আকাশ রিয়ার সঙ্গে দেখা করতে আসছিল, তখনই একটি মেয়ের সঙ্গে ধাক্কা লেগে গেলে সে তাকে বলে, আপনার কোথাও লাগেনি তো? আমি দেখতে পাইনি, ক্ষমা করবেন। তখনই রিয়া এসে তাদের এই অবস্থায় দেখে আকাশকে ভুল বোঝে। আকাশকে একটি চড় মেরে বলে, আমি এতদিন তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি আমাকে ঠকাবে আমি বিশ্বাস করতে পারছি না। আকাশ বলে, শোনো আমার কথা। সে তার কোনো কথাই শোনে না। বলে, তুমি দয়া করে আমাকে আর তোমার মুখটা দেখো না, যদি আমাকে ভালোবেসে থাকো। বলেই সেখান থেকে চলে যায়। রিয়া শুধু তাদের দুজনে কাটানো মুহূর্তগুলোর কথা মনে করতে থাকে। আকাশও এদিকে মন খারাপ করে তাদের কাটানো মুহূর্তগুলোর কথা মনে করে, ভাবে তারা কত সুন্দর ছিল। আকাশ কষ্ট পেয়ে তার বন্ধুকে বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি, রিয়াকে আমি সত্যিকারের ভালোবেসেছিলাম, কিন্তু ও আমাকে ভুল বুঝলো। ও বলেছে যদি আমি ওকে সত্যিকারের ভালোবাসি আমি যাতে ওকে মুখ না দেখাই। ও যদি তোর কাছে খবর নিতে চায় তুই ওকে বলে দিস আমি আর কোনোদিন হয়তো ফিরবো না। একদিন সেই মেয়েটির সঙ্গে আবারও তার দেখা হয়। রিয়া সেখান থেকে রেগে চলে যেতে গেলে সে তাকে বলে, দেখো তুমি আকাশকে ভুল বোঝো না, আমি তোমার বন্ধুর কথা এটা করেছি, তোমার বন্ধু তোমাকে খুব ভালোবাসে, তাই আমাকে দিয়ে এই কাজটা করিয়েছে। এটা শুনে সে খুব রেগে তার বন্ধুকে গিয়ে চড় মেরে বলে, তুই আমাকে আর আকাশকে এইভাবে আলাদা করে দিতে চাইবি আমি কখনো ভাবিনি, আর কখনো তোর মুখটা দয়া করে দেখাস না। সে সেখান থেকে চলে যায়। সে তার বন্ধুর কাছ থেকে খোঁজ নেয় যে আকাশ আর আসবে না। এটা শুনে সে পুরো ভেঙে পড়ে। এক বছর পর তার বন্ধু কল করে জানায় আকাশ ফিরে এসেছে। সে দৌড়ে তার কাছে গিয়ে বলে, তুমি কেন চলে গিয়েছিলে? আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আমার ভুল হয়ে গেছে। এত রাগ, তাই বলে আমাকে একবারে ছেড়ে চলে যাবে? একটাবার তো আমাকে বোঝাতে পারতে। সে বলে, তুমি তো বলেছিলে আমাকে ছেড়ে চলে যেতে, আমি তোমাকে সত্যিকারে ভালোবেসেছিলাম, তাই তোমাকে আর মুখ দেখাতে আসিনি। সে তখনই তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আচ্ছা, তারা দুজন কি মিলিত হয়ে আবার তাদের ভালোবাসা পূর্ণতা পেল? কমেন্ট করে জানাবেন কিন্তু।